প্রিয় বন্ধু, এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট ভিডিও, যা আপনার দুনিয়া এবং আখেরাতে কল্যাণকর হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী বন্ধু, আশা করছি নিজ নিজ স্থানে ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধু, আপনি একজন মুসলিম হিসেবে কবিরা গুনাহ থেকে বেঁচে থাকা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, জরুরি, আবশ্যক। অতএব কবিরা গুনাহ থেকে বেঁচে থাকবেন ইনশাআল্লাহ। কবিরা গুনাহ যদি না করেন, কবিরা গুনাহ থেকে যদি বেঁচে থাকতে চান, তাহলে কবিরা গুনাহ কি কি আপনাকে আগে জানতে হবে, তাই না? কবিরা গুনাহ 70টারও বেশি আছে কবিরা গুনাহ। তো এই কবিরা গুনাহ সম্পর্কে যদি আপনি জানতে চান, তাহলে Nobir Waris KM চ্যানেলের ভিডিওটি আপনার জন্য। প্রিয় দেশবাসী বন্ধু, আশা করছি Nobir Waris KM চ্যানেলে ঢুকবেন, কবিরা গুনাহ সম্পর্কে আলোচনা শুনবেন, আমল করবেন। আল্লাহ তাআলা দুনিয়া এবং আখেরাতে মুক্তি দান করবে ইনশাআল্লাহ। দোয়া রইল আপনাদের জন্য, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সুস্থতার সাথে আমলের জিন্দেগি দান করেন। প্রিয় দেশবাসী বন্ধু, কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, এখন দেখবেন এবং পরবর্তীতে দেখবেন, একটু জানাবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।